আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে সবাই পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকালে দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবারও জানায় আকায়ে নামদার তাজদার মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের 114টি সূরার মধ্যে থেকে একটি সূরা সূরাতুল আসর। কোরআনের মধ্যে যত ছোট সূরা রয়েছে সেই ছোট সূরার মধ্যে থেকে একটি ছোট সূরা হলো সূরাতুল আসর। এই সূরা আসর আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে এই সূরা আসরের উপরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই ওয়াল আসর কসম খেয়েছেন আসরের। আসর মানে সময়, যুগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সময়ের কসম খেয়ে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। সে কথা আবার ডবল তাকিদের সাথে বলেছেন, ইন্নাল ইনসান নিশ্চয় মানুষেরা, লাফি খুসর, শুধু ফি খুস না, লাফি খুস, মানে এখানে আরেকটা তাগিদ দিয়েছেন, ডবল তাকিদ। শুরুতে ইন্না একটা তাগিদ, এরপরে লামে তাগিদ আরেকটা তাগিদ, ডবল তাকিদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করার জন্য বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষরা নিশ্চয় মানুষরা ক্ষতির মধ্যে।
এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন, মানুষরা ক্ষতির মধ্যে আছে, ক্ষতি থেকে বাঁচতে হলে কি করতে হবে, এর জন্য দিক নির্দেশনা এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এর আগেই আসরের কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো কথা কসম খাওয়ার প্রয়োজন নাই। আমরা যেমন কোনো কথা কসম খেয়ে বলি, সেই কথার গুরুত্ব বোঝানোর জন্য কসম খেয়ে বললে অবশ্যই আমার কথাটা বিশ্বাস করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনও জানেন যে আমার বান্দারা কসম করে কোনো কথা বললে সেই কথার প্রতি গুরুত্ব বেশি দিয়ে থাকে। তো যেহেতু গুরুত্বপূর্ণ একটি কথা, গুরুত্বপূর্ণ একটি প্রেসক্রিপশন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কসম খেলে যেই গুরুত্ব, না খেলে সেই গুরুত্ব, তিনার প্রত্যেকটি কথা আমাদের মানা ফরজ। চাই সে কথাতে কসম থাকুক বা না থাকুক, কসম খেয়ে কথা বলুক বা কসম ছাড়া কথা বলুক, প্রত্যেকটি কথাই আমাদেরকে মানতে হবে, মানা আমাদের জন্য ফরজ। এরপরেও যেহেতু তিনি দয়ালু, দয়ার সাগর, দয়ার মহাব্বতের খাতিরে ভালোবেসে তিনি এখানে কসম করে বলেছেন, তার মানে তিনি জানেন আমার বান্দারা কসম খেয়ে কোনো কথা বললে সেই কথাকে বেশি গুরুত্ব দেয়, সেই কথার প্রতি বেশি যত্ন নেয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর, জামানার কসম, যুগের কসম, সময়ের কসম। এখানে মুফাসসিরিনে কেরাম এই ওয়াল আসর আসরের ব্যাখ্যায় তিনারা কেউ কেউ বলেছেন ওয়াল আসর মানে আসরের নামাজ যেটা আছে এই সময়ের কসম, আসরের কসম, এটাও হতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলছেন হাফিজু আলাস সালাওয়াতি, সমস্ত নামাজের প্রতি তোমরা গুরুত্ব দাও, নামাজকে হেফাজত করো, নামাজকে সঠিক সময় আদায় করার চেষ্টা করো। ওয়াস সালাতিল উসতা, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিশেষ করে মাঝখানের সালাত, সালাতিল উসতা মানে মাঝখানের সালাত। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তিনারা রাসূলের কাছে প্রশ্ন করলেন যে আল্লাহর হাবিব, উস্তা দ্বারা কোন সালাত বোঝাচ্ছে? হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, সমস্ত নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এরপরে বলেছেন বিশেষ করে সালাতুল উস্তা। এই সালাতুল উস্তা এটা কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতুল উস্তা অর্থাৎ আসরের সালাত। এই সালাতটা খুবই গুরুত্বপূর্ণ সালাত। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সময়ের কসম করেছেন। সময় অনেক মূল্যবান একটি জিনিস, অনেক দামি একটি জিনিস, বড় দামি একটি নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যেটার নাম সময়। এই সময়ের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। পাঁচটা জিনিসকে তোমরা অপর পাঁচটা জিনিস আসার আগে মূল্যায়ন করো, গুরুত্ব দাও, গনিমত মনে করো। তার মধ্যে একটা হলো তোমার যৌবন কাল। তোমার এই যৌবন কালকে বৃদ্ধকাল আসার আগে এই সময়টাকে তুমি মূল্যায়ন করো, গুরুত্ব দাও, হেফাজত করো, এই সময় যাতে তোমার হেলাই খেলায় নষ্ট না হয়। সময়ের অনেক দাম, সময়ের অনেক দাম। এজন্য আল্লাহ রসুল বলছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বৃদ্ধকাল আসার আগেই। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, আল্লাহ রসুল বলছেন তুমি যে এখন সুস্থতায় আছো, এই সুস্থতাকে অসুস্থতা আসার আগে মূল্যায়ন করো। সুস্থতার এই সময়টাকে মূল্যায়ন করো, গনিমত মনে করো তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, এরপর আল্লাহ রসুল বলছেন তুমি যে অবসর সময় পাইছো, এই অবসর সময়টা কাজে লাগাও। সামনে তোমার ব্যস্ততা আসতে পারে, ব্যস্ততা আসার আগেই অবসর সময়টা কাজে লাগাও। সময় বড় দামি জিনিস, সময় বড় মূল্যবান জিনিস, এই সময়টাকে কাজে লাগাও। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগেই তোমাকে যে হায়াত দেওয়া হয়েছে এই হায়াতটাকে কাজে লাগাও, এই হায়াতটাকে হেলাই খেলায় নষ্ট করো না। এই জন্য সময় অনেক দামি, অনেক মূল্যবান জিনিস। এই যে আজকে জুমার একটা দিন, জুমার একটা দিন আসরের নামাজের পরে একটা আমল আছে। আসরের নামাজের পরে ছোট্ট একটা আমল, ছোট্ট একটা দরুদ শরীফ হাদিসের মধ্যে আসছে। যদি কোনো ব্যক্তি এই দরুদ শরীফটি আসরের নামাজ পড়ার পরে স্বস্থান থেকে ওঠার আগে 80 বার পড়তে পারে, তাহলে ওই ব্যক্তির আমলনামায় 80 বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। সময় কত দামি জিনিস, সময় কত মূল্যবান জিনিস, ওই ব্যক্তির আমলনামা থেকে 80 বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সময় এত দামি জিনিস, এত মূল্যবান জিনিস, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়টার কসম করে বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, জামানার কসম। দরুদ শরীফ কিন্তু খুব বড় নয়, ছোট্ট দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ছোট্ট একটি দরুদ শরীফ, এই দরুদ শরীফ যদি আমি 80 বার পড়তে পারি, সময় বেশি লাগবে না, 5 থেকে 7 মিনিট সময় এর মধ্যেই আমার হয়ে যাবে। কিন্তু এই যে আমি 5 থেকে 7টা মিনিট সময়, এই সময়ের কত দাম, কত মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলনামায় লিখে দিবেন। এজন্য সময়কে আমাকে সুযোগ দিয়েছেন আল্লাহ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, সময়কে হেলাই খেলাই নষ্ট করা যাবে না। তো যাই হোক, আল্লাহ পাক সময়ের কসম করেছেন, সময় বড় দামি জিনিস, সময় বড় মূল্যবান জিনিস। এজন্য আল্লাহ সময়ের কসম করে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষরা ক্ষতিগ্রস্তের মধ্যে, ক্ষতির মধ্যে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু এখানে আল্লাহ চারটি দিক নির্দেশনা দিয়েছেন। এই চারটি কথা যারা মেনে চলতে পারবে, এই চারটি কাজ যারা করতে পারবে, তারাই কেবলমাত্র ক্ষতি থেকে বাঁচতে পারবে। ইন্নাল্লাযীনা আমানু, কিন্তু তারা ক্ষতির মধ্যে নয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। যেমন ধরেন কোন এক পানিপথে আমরা সফরে গেছি, এই পানিপথে সফর করার অবস্থায় আল্লাহ না করুক যদি আমাদের জাহাজটা, যেই জাহাজে চড়েছি আমরা, সেই জাহাজটা যদি ডুবে যায়, এখানে এই জাহাজের মধ্যে যতগুলি যাত্রী আছে সকলেই ক্ষতিগ্রস্ত। ইল্লা, কিন্তু যারা সাঁতার জানে, সাঁতার কাটতে শিখেছে, কেবলমাত্র তারাই মুক্তি পাওয়ার আশা করা যায়। যদি আমি সাঁতার না জানি তাহলে আমার বিপদ নিশ্চিত, আর যদি আমি সাঁতার জানি কোনো না কোনো ভাবে বাঁচার সুযোগ আছে।
ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলছেন, আমাদেরকে বলছেন, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, ইল্লাল্লাযীনা, কিন্তু কেবল তারাই এই ক্ষতি থেকে বাঁচতে পারবে যারা আমানু, ঈমান এনেছে আল্লাহর উপরে, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সমস্ত নেক আমল করে। এর মানে এটা নয় যে আমি নামাজ পড়ি আমার রোজা লাগবে না, রোজা রাখি হজ করা লাগবে না, হজ করি যাকাত দেওয়া লাগবে না, এমন নয়। সব আমলে সলে যারা করে, এক কথায় আল্লাহর সমস্ত হুকুমকে যারা মেনে নেয়, আল্লাহর সমস্ত হুকুম যদি আমি মানতে না পারি, যদি আমি না মানি, তাহলে তো আমি পুরোপুরি ইমানদারি হতে পারি নাই। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ক্ষতি থেকে তারাই বাঁচবে, তারাই ক্ষতির মধ্যে পড়বে না যারা ঈমান এনেছে আল্লাহর উপরে। তো ঈমান কাকে বলা হয়? ঈমান তো বলা হয় কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা মনে প্রাণে মেনে নিয়েছে, বিশ্বাস করেছে, তারাই কেবল ঈমানদার। তা আমি যদি কোরআনের কোন আয়াতকে মানি, কোন আয়াত যদি আমি না মানি, তাহলে আমি কেমনি ঈমানদার হইলাম? ইমানদার হইতে গেলে কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা আছে সব কিছু আমাকে মনে প্রাণে মেনে নিতে হবে। কিন্তু আমার ইমানটা নষ্ট হইতে গেলে পুরা কোরআনকে অস্বীকার করা লাগবে না। ইমান নষ্ট হওয়ার জন্য পুরা কোরআনকে অস্বীকার করার প্রয়োজন নাই। কোরআনের একটি শব্দ যদি আমি অস্বীকার করি, তাহলেই আমার ইমান নষ্ট হয়ে গেছে, আমি কাফের হয়ে গেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করে। সমস্ত নেক কাজ করতে হবে, আল্লাহর যত হুকুম আছে সমস্ত হুকুম আহকামকে মেনে নিতে হবে। এরপরে ওয়াতাওয়াসাউ বিল হক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিজে নেক কাজ করে এবং অন্যকে নেক কাজের আদেশ দেয়, নেক কাজের পরামর্শ দেয়, এরা ক্ষতি থেকে বাঁচতে পারবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বর ঈমান আনা, দুই নম্বর আমলে সালেহ করা, নেক আমল করা, তিন নম্বরে নিজে তো নেক আমল করবই, ওয়া তাওয়াসাউ বিল হক, অন্য কেউ এই নেক আমল করার জন্য দাওয়াত দিব। চতুর্থ নম্বর ওয়া বিস-সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই যে আমি নেক কাজ করতেছি, আমলে সালেহ করতেছি, এই নেক কাজ করতে গিয়ে, আমলে সালেহ করতে গিয়ে আমাকে অনেক বিপদের সম্মুখীন হতে হবে, অনেক বিপদ আসতে পারে আমার উপরে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এই বিপদের মধ্যে আমাকে সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আমার আরেক মুসলমান ভাইকেও এই ধৈর্য ধারণ করার জন্য তাকেও পরামর্শ দিতে হবে, তাকেও আদেশ করতে হবে যে ভাই, বিপদের মধ্যে ধৈর্য ধরতে হয়, সবর করতে হয়। এই চারটি কাজ যারা করতে পারবে, ওই সমুদ্রের মধ্যে জাহাজ ডুবে গেলে যেমন যারা সাঁতার কাটতে পারে তারাই যেমন রক্ষা পায়, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, চারটি কাজ যারা করতে পারবে তারাই কেবলমাত্র ওই ক্ষতি থেকে বাঁচতে পারবে। চারটি কাজ: ঈমান আনা, নেক আমল করা, নিজে নেক আমল করা, অন্যকে নেক আমলের আদেশ করা, দাওয়াত দেওয়া এবং নিজে সবর করা, অন্যকে সবর করার, ধৈর্য ধরার দাওয়াত দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।